ভিডিওটি দেখুন আর জানুন 28টি জিকে প্রশ্ন এবং তার উত্তর। কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয়? সঠিক উত্তর জার্মানিতে। প্রকৃতির হেলিকপ্টার কোন পাখিকে বলা হয়? সঠিক উত্তর হামিংবার্ডকে। ভারতের কোথায় সবথেকে বেশি রাবার উৎপাদিত হয়? সঠিক উত্তর কেরল রাজ্যে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা বিড়াল কত ঘন্টা ঘুমায়? একটা বিড়াল 18 ঘন্টা ঘুমায়। রামায়ণ কোন দেশের রাষ্ট্রীয় বই? রামায়ণ হলো থাইল্যান্ডের রাষ্ট্রীয় বই। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মৌমাছি কোন ফুলের মধু সবথেকে বেশি সংগ্রহ করে? সঠিক উত্তর সর্ষে ফুলের। কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে অন্য দেশের বিরুদ্ধে? সঠিক উত্তর ব্রিটেন। কালো কাক কোন দেশের জাতীয় পাখি? ভুটান দেশের জাতীয় পাখি হলো কালো কাক। ফ্রিজের জল কোন গ্যাসের জন্য ঠান্ডা হয়? সঠিক উত্তর অ্যামোনিয়া গ্যাসের জন্য। ভারতের কোন রাজ্যে সবথেকে কম জেলা আছে? ভারতের গোয়া রাজ্যতে সবথেকে কম জেলা আছে। মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? মহারানা প্রতাপের ঘোড়ার নাম ছিল চেতক। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নিরামিষ খাওয়া হয়?
সঠিক উত্তর রাজস্থানে। ভারতের লোহাপুরুষ কাকে বলা হয়? ভারতের লোহাপুরুষ বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। কোন রঙকে শান্তির রং বলা হয়? সাদা রঙকে বলা হয় শান্তির রং। আমাদের মাথায় মোট কতগুলি হাড় আছে? সঠিক উত্তর 22টি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বাদাম চাষ হয়? ভারতের গুজরাট রাজ্যে সবথেকে বেশি বাদাম চাষ হয়। আচ্ছা বলুন তো, হাওড়া ব্রিজের অপর নাম কি? হাওড়া ব্রিজের অপর নাম হলো রবীন্দ্র সেতু। হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত। লাল নাকি সাদা চালের ভাত শরীরের জন্য বেশি উপকারী? সঠিক উত্তর লাল চালের ভাত। আচ্ছা বলুন তো, আপনি কাঁসার থালায় খাবার খাবেন কেন? কারণ এতে আপনার শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। বাচ্চাদের কি খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর কাজু বাদাম আর দুধ। মানুষের শরীরের কাটা অংশ ভালো করতে কোন ভিটামিন সাহায্য করে? সঠিক উত্তর ভিটামিন কে। খালি পেটে কোন ফলের রস খেলে কৃমি মারা যায়? সঠিক উত্তর আনারস। পৃথিবীর সবথেকে বড় কবরস্থান কোন দেশে আছে? কোন দেশে চটি পরে গাড়ি চালালে শাস্তি হয়?
সঠিক উত্তর সৌদি আরব দেশে। আচ্ছা বলুন তো, কোন ফলে কোনোদিনও পোকা হয় না? সঠিক উত্তর কলা। মাতা সীতা লঙ্কায় কতদিন ছিলেন? সঠিক উত্তর 11 মাস 14 দিন। শীতকালে কোন ফল খেলে শরীরে কোনো রোগ হয় না? সঠিক উত্তর কমলা লেবু। কোন দেশের মানুষেরা মাটির তৈরি রুটি খায়? সঠিক উত্তর হাইতি দেশের। যাদের আমার কথা বিশ্বাস হবে না তারা ইন্টারনেটে সার্চ করে দেখে নেবেন। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, আমাদের শরীরের সবথেকে মজবুত অংশ কোনটি? কোন দেশে চাকরি না করলেও সরকার থেকে বেতন দেয়া হয়? ফিনল্যান্ড দেশে বেশ কিছু চাকরির ক্ষেত্রে চাকরি চলে গেলেও সরকার থেকে 1 বছর পর্যন্ত বেতন দেয়া হয়।